বন্ধুরা কেমন আছেন? আয় এই দেখেন বাহিনী নিয়ে দোকানে যাইতেছি। ও বন্ধুরা
বন্ধুরা কেমন আছেন?
কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন।
নিশ্চয়ই ভালো আছেন।
মোবাইলের দিকে চায়া বলো, এই যে চাইছে। আর সব সময়
আমি চাইয়াম গেল
ও আর সব সময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি।
ভালো থাকো। এই শুভ কামনাই
আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত
আমি আমার মহানায়ক
Hira Shah,
তুই মোবাইল নিয়ে আইসাকে বাইন করবো মোবাইল না
সালমান শাহ ভক্ত হীরা শাহ। হ্যাঁ, পরে হীরা শাহর ভক্ত
বলে হিলাসার ভক্ত গায়ন
জায়ান শাহ। আমা আমরা সালমান শাহর মাঝে অমর হয়ে থাকবো। কি যে মা, কি যে, আরে কুকুরে কামড় দিত না, ধরে না, ধরে না, এ গেছে কুকুর গেছে, দেখছো কুকুর গেছে তো। আজ একুশ ছয় দু হাজার পঁচিশ সাল রোজ শনিবার আসর মাগরিব ওয়াক্ত চলতেছে আমাদের ধর্মপাশা গ্রাম জামে মসজিদ। জায়ানরা নিয়ে আইছি, জান্নাত আর নুন ঘুমাচ্ছে। তো এরা কি কাজ দি, বাহিনী আয়ে গেছে, বাহিনী আর বাহিনী এসে গেছে, বাহিনী আয়ে গেছে, বাহিনী উড়ো, বাহিনী উড়ো, বাহিনী উড়ো, বাহিনী উড়ো, উড়ো বাহিনী। আচ্ছা আগে বাহিনীর বিদায় করি, বাড়ি পর্যন্ত দিয়ে তারপরে কি হয় দেখা যাক।
বলবো।